তো খালা এই যে এই টাকাটা রাখেন, এই 1000 টাকা দিলাম, হ্যাঁ, এটা দিয়ে খালুর কিছু কিনা এটা দিয়ে না। কতটুকু সমস্যা, কতটুকু কষ্ট হইলে একজন মা এই যে ময়লা আবর্জনা এখানে পুরা পুরা প্রচন্ড, এখানে যত ময়লা আবর্জনা আছে সব এখানে আইনা ফালায়। তো এই ময়লা আবর্জনা থেকে তারা বাছাই করে করে পলিথিন, তারপর প্লাস্টিক যাবতীয় অনেক কিছু তারা কুড়ায়, এখান থেকে কুড়ায় এগুলো তারা বিক্রি করে। আসলে প্রচন্ড পরিমাণ গন্ধ এখানে, হয়তো আপনারা আসলে বুঝবেন, প্রচন্ড পরিমাণ গন্ধ। এই গন্ধের ভিতরেও তারা তাদের জীবিকা নির্ভর করে এখান থেকে এইগুলো কুড়িয়ে। এই যে মাটা, তার একটি সন্তান আছে, আমি তার থেকে শুনছি বিষয়টা। তারপরও বন্ধুরা আমি আপনাদের সরাসরি তার মুখের কথা শুনবো। খালা একটু আহেন। বন্ধুরা এই খালার সাথে আমরা এখন কথা বলি, দেখি খালার আসলে জীবনে কতটুকু কষ্ট বেদনা তার লুকিয়ে আছে জীবনের ভিতরে। হ্যাঁ, আসলে খালায় কানে কম শোনে। হ্যাঁ বন্ধুরা, খালায় কানে কম শোনে। আমরা একটু খালার সাথে কথা বলি, দেখি খালায় কি আসলে তার জীবনে কতটুকু কষ্ট বেদনা যন্ত্রণা। এই যে এনে বসেন খালা, এনে বসেন, আপনি এখানে বসেন, এখানে বসেন, এখানে। খালা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই যে এখানে যে পুরা এরিয়ার পুরা ময়লা মূলা মানে এখানে আইনা ফালায় না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই ময়লার ভিতরে এত দুর্গন্ধ, আবার এই যে এগুলো আপনি কি করতেছেন? এগুলা তুইলা তুইলা এগুলা তুইলা কি করেন? এগুলা তুইলা কি করেন? এই যে
মোবাইলে আছে।
না না, এই যে ময়লা যে তুলতেছেন, পলিটিন পলিটিন তুলতেছেন না, এটি তুইলা কি করেন? বিক্রি করেন?
কি করি,
আপনার ছেলে কি করে?
ছেলে করে না কিছু, কাম কাম হাইলে করে, কাম না হাইলে বহাটায়।
আর স্বামী, আপনার স্বামী আমাকে চাচা, আপনি বুড়া কো
আমার বুড়াটা আছে, বুড়াটা বিক্রি করে,
ভিক্ষা করে? মানে এই যে এই কাম করে আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
বিক্রি করে।
দুই।
আম যায় শুক্রবার দিন আম যায় বিক্রি করি দিকে।
এই যে পরিশ্রম, এই বয়সে আইসা এই যে এই কাজগুলা করেন, কষ্ট হয় না? অনেক কষ্ট হইতেছে না?
হ্যাঁ
এ তো অনেক কষ্টের কথা। এই যে এই কাজগুলা যে করতেছেন এখানে বৈশা বৈশা, এই যে ময়লা মুলা তুলতেছেন, এই পলিথিন কয় টাকা বিক্রি করেন? 200-400 টাকা বিক্রি করতেন না?
হ্যাঁ,
এটা আপনি খান, পানিটা দেন, ঠান্ডা পানি এটা খায়েন। সকাল থেকে কিছু খান নাই বলে আপনি খাইছেন?
খাইছি
খায়ালেন না? খাইলেন খাইলেন। আর কাইন্দেন না, কাইন্দেন না মা, কাইন্দেন না। আসলে একজন মার চোখে কখন পানি আসে বন্ধুরা, যখন তার ভিতরে হৃদয়টা তার তখন ফেটে যায়, তখনই এক ফোঁটা চোখের পানি পড়ে একজন মানুষের। কি বন্ধুরা, এরকম ভিডিওগুলো আপনারা দ্রুত শেয়ার করে দেন। একটি শেয়ারের মাধ্যমে হতে পারে এই মাটা কিছু পেতে পারে।
বাবা। মরে তো গেলে দাবি রাখবো না, মরে গেলে দাবি রাখবো না।
না বাবা না, এটা একজন ছেলের, আমি আপনার একজন ছেলের মতন, আমার উচিত আপনার জন্য কিছু করার। হয়তো আমি আল্লাহ তাআলা ওরকম আমার দেয় নাই, তারপরে আমার যতটুকু সম্ভব আপনার আমি অতটুকু হেল্প করুম, আমার যতটুকু সামর্থ্য আছে। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি মানুষের চায় একটু ভালোভাবে থাকতে, একটু ভালোভাবে বাঁচতে। সেও কিন্তু এরকমই একজন। সে এখানে যে ময়লা আবর্জনাগুলো দেখছিলেন আপনারা কিছুক্ষণ আগে, সেগুলা সে কুড়ায়া কুড়ায়া দোকানে নিয়ে বিক্রি করে। এটা পরিষ্কার করে, আগে পরিষ্কার করে দোকানে বিক্রি করে হয়তো 300-400 টাকা পায়। এটা দিয়া তার স্বামী হচ্ছে অন্ধ, চোখে দেখে না, অপারেশন করতে হবে। এবং একটা ছেলে আছে, ছেলেটারও অবস্থা খারাপ, মুখে দিয়ে নল ভরছে শুনলাম আমরা। আচ্ছা, প্রয়োজনে আমরা খালার বাসায় যাবো।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, আমরা খালার বাসায় যাই আগে, তারপর দেখি চাচার অবস্থা কি। ঠিক আছে, চলেন বন্ধুরা, রেডি? প্রিয় বন্ধুরা, এখন আমরা খালার বাসায় যাইতেছি। হ্যাঁ, দেখি খালার বাসায় যাই, খালার হাজবেন্ড আছে, তার সাথে একটু কথা বলি, আসলে কিরকম অবস্থা দেখি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, অনেকটা পথ আমরা আসছি, আইসা একদম লাস্টে খালার বাসায় আসলাম। দেখি খালার এখানে মনে থাকে। হ্যাঁ খালু, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি এই খালার সাথে অনেকক্ষণ কথা কইছি। হ্যাঁ, কথা কওয়ার পরে আমি চাইছিলাম যে আপনার লগে একটু কথা কই।
হুম।
আপনি বলে চোখেরও সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চোখের সমস্যা, আর ওই যে চোখ তো সমস্যা, আর খালা কানে কম হনে, তাই না?
হুম।
খালার লগে আমি কথা কইছি, এই যে প্রচন্ড রোদ হচ্ছে আজকে, দেখছেন কি রোদ, এ রোদে খাড়ায় খাড়ায় খালা ওই যে অনেক ময়লার হানে ওই পলিটিন মলিটিন তোকাইতাছে, খালি আপনার লেগা আর প্যাডের লেগা, এই দুজনের চালাইতে হইব, প্যাড চালাইতে হইব, এবং কি আপনারও চিকিৎসা দরকার আছে, আপনারও কটা খাইতে হইব।
হুম।
মানে আপনি তো অনেক এর থেকে অনেক লুজ হয়ে গেছেন, বয়স বেশি হয়ে আছে, আপনি তো কাজকাম করতেন না, কাজকাম করতেন না, কিছু কিছু করতেন না।
হুম। না।
বন্ধুরা, এই সেই দুইজন যে নাকি যেই খালাটাকে আপনি ওখানে দেখছিলেন, সে ওই কাজ করতেছিল। আর খালু কিন্তু খুবই অসুস্থ, খালু কোনো কাজকাম করতে পারে না। আর যে ঘরে তারা থাকে সেই ঘরটাও দেখলেন আপনারা। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সবাইকে পৌঁছে দেন। তো খালা, আপনার এই নাম্বার আছে না, ফোন নাম্বারটা দিয়েন। প্রিয় বন্ধুরা, এই খালার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, যদি আপনারা সহযোগিতা করতে চান তাহলে এরকম একজন পরিবারকেই আপনি সহযোগিতা করতে হবে, কারণ
মোবাইল লইও, মোবাইল মোবাইল লইও।
মোবাইল হলো আমার।
তার এই পৃথিবীতে ওরকম দেখার মতন কেউই নাই, এই কাজগুলো করে তারা জীবিকা নির্ভর করতেছে। তো খালা, আমরা যাই হোক আপনার নাম্বারটা নিবো, আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। স্ক্রিনে যদি আপনার বন্ধুরা কিছু আপনি সহযোগিতা করতে চায় তাহলে আপনারা ফোন দিয়ে তারা সহযোগিতা করবো, ঠিক আছে? তো খালা, এই যে এই টাকাটা রাখেন, এই 1000 টাকা দিলাম, হ্যাঁ, এটা দিয়ে খালুর কিছু কিনা এটা দিয়ে না। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার কাছে অনুরোধ থাকবো, এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সবাইকে পৌঁছে দেন। আর এরকম একজন অসহায় দারিদ্র মানুষের পাশে দাঁড়ান, সহযোগিতা হাত বাড়িয়ে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।